দু হাজার পঁচিশ সালের WBCS এর জন্য যে সিলেবাসের চেঞ্জ হয়েছে সেই সিলেবাসের চেঞ্জ নিয়ে আমরা আলোচনা করব এবং অফিসিয়াল নোটিফিকেশনে কি আছে সেটাও দেখব। তার আগে আমরা কিছু জিনিস দেখে নেব যে কি কি চেঞ্জ করা হয়েছে। চলো স্টার্ট করছি। তো আমাদের দু হাজার পঁচিশ সালের এক্সামে কি কি চেঞ্জ করা হয়েছে সেটা দেখে নেব। কি বলছে না, প্রিলিমিনারি এক্সাম, প্রিলিমিনারি এক্সামকে জেনারেল স্টাডিজ পেপার ওয়ান এবং জেনারেল স্টাডিজ পেপার টু দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে এবং দুশো মার্কসের করে পরীক্ষা হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, দুশো মার্কসের প্রথম যে এক্সামটা হবে সেটাই শুধু পাশ করার জন্য, মেরিটের জন্য ব্যবহার করা হবে, কিন্তু পরেরটাকে শুধুমাত্র পাশ করার জন্য, মানে থার্টি থ্রি পার্সেন্ট পেলেই হয়ে গেল, যেটা ইউপিএসসি তে পেয়ে থাকে বা ইউপিএসসি তে হয় যে প্রসিডিওরটা, ঠিক আছে। এরপরে দেখবো মেন্স এক্সামিনেশন। মেন্স এক্সামিনেশনে কি করা হয়েছে না, মেন্স এক্সামিনেশনে দশখানা পেপার করা হয়েছে। এর আগে কি ছিল? ইংলিশ, বেঙ্গলি, তারপরে ছিল কি চারটে পরপর পেপার, চারটে পরপর পেপার ছিল, চারটে পরপর পেপারের মধ্যে আটশো মার্কস। ওকে, একটা সায়েন্স এন্ড টেকনোলজি, একটা হিস্ট্রি জিওগ্রাফি, একটা ম্যাথামেটিক্স, একটা পলিটি ইকোনমিক্স, চারটে পেপার, চারটে গুণে আটশো মার্কস ছিল। এবার এইটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, চেঞ্জ করে দশখানা পেপারস এর মধ্যে প্রথম পেপারটা কনভেনশনাল পেপার করা হয়েছে, পেপার এ আর পেপার বি। এবার কনভেনশনাল পেপার কি, এইটা কিন্তু মেরিট লিস্টের সাথে কাউন্ট হবে না, এটা শুধু পাশ করার জন্য ইউজ হবে, কোয়ালিফাইং নেচার, ঠিক আছে। এবার এই পেপারগুলোতে তিনশো মার্কস করে থাকবে, তিনশো মার্কস, পেপার এতে তিনশো, পেপার বি তে তিনশো। তারপরে চলে যাব কম্পালসারি পেপার, যেগুলো দিতেই হবে, paper one two, paper eight. সবচেয়ে বড় কথাই, পেপার ওয়ান থেকে পেপার এইট এই মার্কসের উপর ভিত্তি করেই কিন্তু মেরিট লিস্ট আসবে, ঠিক আছে। এইবার পেপার সেভেন আর পেপার এইট, এই দুটো পেপার হলো অপশনাল পেপার, যেমন আগে ছিল তেমন। তো এই অপশনাল পেপার দুটোর সিলেবাসের ক্ষেত্রেও কিন্তু কোনো চেঞ্জ করা হয়নি, কিন্তু এক্সামের মার্কসের ক্ষেত্রে চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। এবং এদের টাইম হলো তিন ঘন্টা করে, সেটা সেম আছে, কিন্তু এর আগে যেমন চারটে পেপার ছিল, চারটে পেপার কম্পালসারিতে সেটা দুশো করে মার্কস ছিল, কিন্তু এটাকে কি করা হয়েছে? আড়াইশো করে মার্কস করা হয়েছে, ঠিক আছে? এইবার দেখো এই paper one, paper two. Paper ওয়ানে কি আছে না ইংলিশ এসে, আর তারপরে পেপার টু তে কি আছে? Tradition and cultural of Bengal, culture of Bengal. তারপরে পেপার টু তে কি আছে? হিস্ট্রি, জিওগ্রাফি, টোটাল মার্কস আড়াইশো, একটা গ্রুপে একশো পঁচিশ আর একটা গ্রুপে একশো পঁচিশ করে। তারপরে পেপার ফোর আছে ইন্ডিয়ান পলিটি আছে, Indian polity and India and the world and Indian economy. এই দুটোতে মোট এর আগে দুশো মার্কসের ছিল, সেটা হয়ে গেল আড়াইশো, এবং সেটা ডেসক্রিপটিভ হয়েছে এবার একশো পঁচিশ একশো পঁচিশ করে ভাগ করে দিয়েছে। এবার কোনটায় কত আসবে সেটা নয়, গ্রুপ এ তে দুখানাও আসতে পারে, এবার সেটার প্যাটার্ন এখনো দেয়নি। পেপার ফাইভ, পেপার ফাইভ কি বলছে? Indian society development in science and technology in India. R paper six, এটা হলো একবারে পুরো ইউপিএসসি তে থাকে, সেটা ethics, integrity and aptitude. R paper seven R paper eight optional. যদি গ্রুপ সি আর ডি হয় সেক্ষেত্রে কিন্তু এই সেভেন আর এইট দেওয়ার দরকার নেই। তারপরে কি হবে? ইন্টারভিউ। ইন্টারভিউ যেমন ছিল ঠিক তেমনই আছে। এ বি এর জন্য দুশো, গ্রুপ সি এর জন্য দেড়শো, গ্রুপ ডি এর জন্য একশো। এই হলো পুরো এক্সাম প্যাটার্ন, এইভাবে করা হয়েছে। এবং এরপরে আমরা অফিসিয়াল যে নোটিফিকেশন সেই অনুযায়ী কি সিলেবাসে চেঞ্জ করা হয়েছে একটুখানি চোখ বুলিয়ে নেব, চলো। তো এই হলো অফিসিয়াল নোটিফিকেশন। এই নোটিফিকেশনে বলা হয়েছে, আমি যেমন বলে আসলাম ঠিক তেমনই আছে। আমরা এই পোর্শনটা দেখব যে এই যে যে দুশো মার্কসের যে ফার্স্টের এন্ট্রি এক্সামটা করা হবে, যে এক্সামের নাম কি? Preliminary exam. এই এক্সামে যে দুশো মার্কসটা নেওয়া হয়েছে, দেখো এইখানে একটা পোর্শন আছে, দেখো এখানে পুরো জায়গায় কোথাও জেনারেল মেন্টাল অ্যাবিলিটি বা ম্যাথামেটিক্স বা অ্যারিথমেটিক বলে কোথাও নেই। এখান থেকে ওই পার্টটাকেই এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যেমন ইউপিএসসি তে করা হয়ে থাকে। পুরো ইউপিএসসি সিলেবাসটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বেসিসে করা হয়েছে, ঠিক আছে। এখানে দেখো general issues on environmental ecology এবং বায়োডাইভার্সিটি ফর্টি মার্কস। তারপরে কি আগে ছিল এই ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে, এখানেও মার্কস ছিল, কিন্তু এই ইন্ডিয়ান পলিটি অ্যান্ড ইকোনমি এটাতে ছিল পঁচিশ মার্কস।
কিন্তু এখানে কত হয়েছে না চল্লিশ মার্কস করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আমরা কম্প্যারিজন করব, আমরা দেখে নেব কি কি হয়েছে। ঠিক আছে, এখানে ইংলিশ কম্পোজিশন, সায়েন্স এগুলো সব পঁচিশ করে ছিল, আটখানা পোর্শন, আটটাতে আট পঁচিশে দুশো ছিল দু হাজার বাইশ তেইশের যে এক্সামগুলোতে। সেটা আমরা একবার দেখে নিই কি কি ছিল। এর আগে যে আমাদের প্যাটার্ন ছিল সেখানে ফার্স্ট এক্সামের ক্ষেত্রে যে প্রিলিমিনারি এক্সাম হতো সেই এক্সামে কি কি থাকতো না ইংলিশ কম্পোজিশনের উপরে পঁচিশ মার্কস, তারপরে সায়েন্সের উপরে পঁচিশ, এভাবে কারেন্ট ইভেন্টস এর উপরে পঁচিশ, হিস্ট্রি অফ ইন্ডিয়ার উপরে পঁচিশ, এখানে কুড়ি করে দেওয়া হয়েছে এখনকার যে প্যাটার্ন। তারপরে জিওগ্রাফি, জিওগ্রাফিতে ওখানে কুড়ি আছে নিউ প্যাটার্নে বলছি। তারপরে ইন্ডিয়ান পলিটি অ্যান্ড ইকোনমিক্স, এই পঁচিশ আছে তো এখানে কুড়ি প্লাস কুড়ি করে দেওয়া হয়েছে। তারপরে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, এখানেও পঁচিশ, সেখানে জায়গায় পাঁচ নম্বর কমে গেছে, কুড়ি হয়ে গেছে। আর জেনারেল মেন্টাল অ্যাবিলিটি, এই এটাকে পুরো কেটে দেওয়া হয়েছে, সেখানে ইকোলজি অ্যাড করে দেওয়া হয়েছে। ইকোলজি এই পোর্শনটা এখানেও যেমন ফাইভ কমে দেওয়া হয়েছে, ইকোলজি এখান থেকে হয়েছে চল্লিশ মার্কস। ঠিক আছে, তো চলো এরপরে আমরা মেন্সের আরো কিছু জিনিস আমরা জেনে নিই। এইখানে যে পোর্শনটা দেয়া হয়েছে, যে পোর্শনটা শুধুমাত্র পাঁচ মার্কসের জন্য ইউজ হবে, জেনারেল স্টাডিজ পেপার টু কি আছে আমরা দেখে নিচ্ছি। কম্প্রিহেনশন আছে ষাট মার্কসের, তারপরে ইন্টারপার্সোনাল স্কিল আছে দশ মার্কসের, তারপরে লজিক্যাল রিজনিং আছে পঁয়ত্রিশ মার্কসের, তারপরে কি ডিসিশন মেকিং প্রবলেমস আছে তিরিশ মার্কসের, এবং জেনারেল মেন্টাল অ্যাবিলিটি ম্যাথামেটিক্স বলতে পারো তিরিশ মার্কসের। ঠিক আছে, এরপরে ডেটা এন্ট্রি ডিআই আছে, পাই চার্ট আছে, এর উপরে থার্টি ফাইভ মার্কস দেওয়া হয়েছে। ওকে, আর দেখে নেই কি আছে। এটা মিলে দুশো মার্কস, এতে কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট মার্কস পেতে হবে, থার্টি থ্রি পার্সেন্ট মার্কস। কিন্তু ওই পেপার এ আর পেপার বি মেন্সে গিয়ে পেপার এ আর বি এই দুটোতে কিন্তু থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে, যেগুলো থ্রি হান্ড্রেড করে আছে। ঠিক আছে, ওকে।
এরপরে আমরা আর কি কি আছে দেখে নিই চলো। মেন্স এক্সামিনেশন শুরু হচ্ছে, আমি যেটা বলে এসেছি সেটাই দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশন আকারে। এই যে এখানে পেপার এ তে কি কি দেয়া আছে তার একটা précis writing, comprehension, translation, English to Bengali, letter writing, drafting of report, okay. তারপরে পেপার বি, পেপার বিতেও সেম জিনিসগুলো যেগুলো বাংলায় আছে প্রায় বলতে গেলে, comprehension, given passage, précis writing, uses vocabulary, short essay, letter writing, drafting report, এই জিনিসগুলো আছে। এইটার ওপরে মার্কস কিন্তু মেরিট লিস্টে আসবে না, এগুলোতে পাস করতে হবে। তারপরে paper one, paper two, paper ওয়ানে আছে ইংলিশ এসে, এইগুলো বলে দেওয়া হয়েছে। আমরা এর একটু সিলেবাস গুলো দেখে নিই কি কি নতুন করে দিয়ে দিয়েছে। পেপার ওয়ান, পেপার ওয়ানে দেখো ষাট মার্কস কিসের ওপরে দেওয়া আছে, ষাট মার্কস দেওয়া আছে culture aspects of Bengal, paper two তে এটা। আর পেপার ওয়ান যেটা আছে ইংলিশ এসে, সেটাতে এসে আছে candidates may require to write essays on multiple topics, অনেকগুলো টপিকস এর উপরে, যেমন ভাবে আমাদের ইউপিএসসি তে আসে, যদি সিলেবাস মানে এক্সামের যে প্যাটার্ন সেটা ইউপিএসসির যে যে প্রিভিয়াস ইয়ার হয়, প্রিভিয়াস ইয়ার গুলো ঘাটলেই বোঝা যাবে, ঠিক আছে। চলো দেখে নিচ্ছি কি বলছে। এই যে যেমন যাত্রা, থিয়েটার, সিনেমা, এই ধরনের জিনিসগুলো আছে, নতুন ভাবে অ্যাড করা হয়েছে যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কালচার হারিয়ে না যায়, যে কোনো এক্সামের মাধ্যমেই হোক মানুষের মানুষ সেটাকে পড়ে, রিড করে, জানে। প্রায় দশ লাখ পনেরো লাখ ছেলে পরীক্ষা দেবে, তার মধ্যে যত সংখ্যকই হোক না কেন এই পোর্শনগুলোকে যদি জানে তাহলে পরে আমাদের কালচারাল বেনিফিট হবে, ঠিক আছে, বাঙালি হিসেবে। এরপরে কি আছে, এই যে সাহিত্য অফ বেঙ্গলের সাহিত্য আছে, আর্কিটেকচারাল হেরিটেজ অফ বেঙ্গল আছে। তারপরে এই যে হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, এর আগেও যেমন ছিল ঠিক তেমন, কিন্তু এটা ডেসক্রিপটিভ প্যাটার্নে হবে। এবং সত্যি কথা বলতে কি, যেমন হিস্ট্রির ক্ষেত্রে ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যাড হয়ে গেছে, জিওগ্রাফির ক্ষেত্রে ওয়ার্ল্ড জিওগ্রাফি অ্যাড হয়ে গেছে। এখন স্পেসিফিক আর ওয়েস্ট বেঙ্গল স্পেসিফিক নেই, সেটাকে একটু এরিয়াটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে।
দেখো গ্রুপ বি, এই যে যেমন যেটা জিওগ্রাফিতে করা হয়েছে, physical geography of India, special reference of to West Bengal, West বেঙ্গলকে special reference নিয়ে করা হয়েছে। Salient features of world physical geography, ঠিক আছে, চেঞ্জ করে দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গল এখানে কি হচ্ছে হচ্ছিল ইউপিএসসির ক্ষেত্রে শুধু Indian geography and world geography, এখানে ইন্ডিয়ান জিওগ্রাফি আছে, ওয়ার্ল্ড জিওগ্রাফি আছে এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি আছে। এখানে আমাদের মনে হয় যে আরো চাপটা বেড়ে গেল। পেপার ফোর, এই যে রাষ্ট্রবিজ্ঞান যেটা আছে আমরা বলতে পারি, অ্যান্ড ইকোনমিক্স যেটা আছে, ঠিক যেমন ছিল এর আগে তেমনই আছে ইউপিএসসি সিলেবাসের মতোই, ঠিক আছে। এই যেমন separation of powers between various organ, dispute redressal mechanism, institution, okay. Indian society development in science and technology in India, এই পার্টটা পুরোপুরি ইউপিএসসিতে আমাদের যে কোনো এক্সামেই এই পার্টটা কোনো রকম ভাবে ছিল না। এই পার্টটাকে ভালোভাবে স্টাডি করতে হবে ইউপিএসসি সিলেবাসের বেসিসে, ঠিক আছে। এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড, এখানেও আড়াইশো মার্কস আছে, টু ফিফটি। তারপরে paper seven, paper eight, optional exam. এই হলো পরিবর্তন আনা হয়েছে। তো আশা রাখছি তোমরা সবাই খুব ভালো করে এই সিলেবাসের সাথে মানিয়ে নেবে এবং ভালো এক্সাম দেবে, ভালো প্রিপারেশন নেবে। আমরা তোমাদের সাথে আছি, এই প্রিপারেশনের সাথ সাথ দেব এবং নানা রকম বিষয়ে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। Thank you.